উনি পাঁচজনের সাথে দেখা করছেন।
শেখ হাসিনার সঙ্গে আজকে দলীয় কর্মীদের, নেতাদের কোন শীর্ষ নেতৃবৃন্দের কোনো বৈঠক হচ্ছে কিনা দিল্লিতে বা হয়েছে কিনা
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এরকম একটা খবর এসেছে। আমি এটা খবর, হ্যাঁ, এটা একটা যেটা আপনি শুনেছেন সঠিক। উনি এখন পর্যায়ক্রমে সিনিয়র নেতাদের সাথে উনি বৈঠক করছেন। বৈঠকের বিষয় কি সেটা আপনি জানেন, দেশে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, দলের পরিস্থিতি, দেশের নেতাকর্মীরা যে দুর্বিষহ জীবনযাপন করছেন, এই সমস্ত বিষয় নিয়ে এবং আমাদের কি করণীয়, বাংলাদেশ যেভাবে চলছে সেভাবে আহ আমাদের যেহেতু আমরা সর্ববৃহৎ দল, যেহেতু আমাদের এই দলের নেতৃত্বে দেশটা স্বাধীন হয়েছে, সেহেতু আমাদের একটা বাড়তি দায়িত্ব আমাদের রয়েছে। সেই দায়িত্ববোধ থেকে আপনি দেখেন গত এক বছর আপা কারোর সাথে, নেত্রী কারোর সাথে কথা বলতে পারেন নাই। কেন পারেন নাই সেটা আপনিও জানেন, আমিও জানি। তো সেই দিকে না গেলাম। তবে উনি এখন পর্যায়ক্রমে সিনিয়র নেতাদের সাথে আলাপ আলোচনা শুরু করে দিয়েছেন এবং সবার সাথে যখন আলোচনা শেষ হবে তখন হয়তো সত্যিকারী অর্থেই একটি পদক্ষেপ
আমরা দেখতে পাবো। বুঝতে পেরেছি।
সবাই মিলে দেখতে পাবেন এবং সেভাবেই আমরা এগোচ্ছি।
আপনি কি ডক্টর সিদ্দিকুর রহমান, আমাকে কি একটা ধারণা দিতে পারেন যে সেই প্রথম দিনের বৈঠকে কারা কারা উপস্থিত ছিলেন?
আহ সে নামগুলো আমি এখন আমরা দিতে চাচ্ছি না, তবে সব সিনিয়র মোস্ট
তারপরে একটু দুই একটা নাম অন্তত বলুন যাতে করে আমরা বুঝতে পারি।
সিনিয়র সিনিয়র মোস্ট যারা আছেন তারা সেখানে রয়েছেন। আমি নাম বলবো না, আমি নাম বলা বলতে আমাকে একটু বাধা দেওয়া ইয়া করা আছে যে আপনি, আমি এটুকুই বলতে বলতে আমাকে বলা, যদি আমাকে কেউ, এটা আপনি প্রথম জিজ্ঞাসা করলেন যে পাঁচজন করে উনি পাঁচজনের সাথে আহ দেখা করছেন। এখন সে পাঁচজনের সাথে প্রথম পাঁচজন কে হয়েছে এটা আপনি ধারণা করে নেন, সেখানে কে কে আছে সেখান থেকেই পাঁচজন দেখা করছেন, কথা বলছেন।
ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, বুঝতে পেরেছি। এখন এই এই তিনি সরাসরি যে বৈঠকগুলো করছেন, সেই বৈঠকের সিদ্ধান্ত কি হলো বা উদ্দেশ্যটি কি ছিল?
না, উদ্দেশ্য তো আপনাকে বললাম, বর্তমান পরিস্থিতি, আমরা তো গত এগারো ধরেন প্রায় এক বছর হয়ে যাচ্ছে আপা, উনি তো কারোর সাথে কথা বলতে পারেননি, হয়তো ফোনে কথা বলেছেন, সামনাসামনি তো এটাই প্রথম তাদের সাথে দেখা হচ্ছে। এর সাথে ওনার আত্মীয় স্বজনের সাথে দেখা করেছেন, আহ যেটাও উনি গত এগারো মাসে করেন নাই, ওনার নিকট আত্মীয় স্বজনের সাথে কথা বলেছেন, দেখা করেছেন। আহ সেটা ওনাকে আরো শক্তি যুগে জুগিয়েছেন যে এতদিন পরে যে যে মানুষটি সকালে উঠে তাহাজ্জুদ নামাজের পর কত মানুষ সারাদিন সেই এশার নামাজের পর পর্যন্ত যে মানুষ মানে ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত যে লোকটি চতুর্দিকে মানুষ, আমরা যারা আমরা বই বই আমরা ঘুরেছি, কথা বলেছি, সেই মানুষটি আজকে একটি বছর একা একা জীবনযাপন করছেন। এতে কত কষ্ট একজন রাজনীতিবিদ হিসাবে এটা তো চিন্তাই করা যায় না। তার ভেতরেও উনি যে মনোবল নিয়ে, যে সাহসিকতা নিয়ে, যে ধৈর্য নিয়ে এবং বাংলাদেশের জনগণের জন্য যে উনি কি ফিল করেন, সেটা আমি গতকাল ওনার বক্তব্যেও উনি যখন বলতেছিলেন তো উনি কেঁদে দিয়েছেন, এই শিশুগুলো মারা গেছে, সে শিশু মারা গেছে। আর অন the other hand আজকের এই ফেসিস্ট ইউনূস সে মিটিং করে, কাচ্চু বিরিয়ানি খাওয়ায়, ড্রিঙ্ক ড্রিঙ্ক খাওয়াচ্ছে বিরোধী দলের নেতাদের সাথে, বিরোধী দল বলবো না, মানে থার্টি পার্সেন্ট রিপ্রেজেন্ট করে না বাংলাদেশের সাধারণ মানুষকে, সেই অগণিত দলগুলোকে নিয়ে উনি আড্ডা করছেন, হাসি মশকরা করতেছেন। আমি মনে করি, আমি ওখানে বলেছি, অনেক আপাকে বলেছি, আপা বলছে খুব কষ্ট, উনি খুব ভারাক্রান্ত মন নিয়ে বলছেন যে কি আমরা, আমরা এই দেশটা কি দেশ হলো, আমাদের এখনো মারা যাচ্ছে বাচ্চারা, আর এরা এখন হাসি মস্করা করতেছে, তাদের উদ্ধার করা কিভাবে যাবে, তার যারা যারা মানে হসপিটালে তাদের কি সে তারা আলাপ আলাপ করা করে নাই, সেখানে হাসি মস্করা করে কি নির্বাচন করবে, কি কবে হবে, সে সময় কি সংস্কার নাকি কি ঘটনা টটনা।
জি। বুঝতে পেরেছি। আপনার কাছে আরেকটি প্রশ্ন রাখছি, তারপর জয়ন্ত রায় আপনার কাছে আসছি। সেটি হচ্ছে যে একদম সরাসরি উত্তর দিবেন ডক্টর সিদ্দিকুর রহমান। আমি শুনতে পেয়েছি যে সজীব ওয়াজেদ জয়কে আওয়ামী লীগের পরবর্তী দায়িত্বপ্রাপ্ত করা হচ্ছে, এই ব্যাপারে আপনার কিছু জানা আছে কিনা? সরাসরি উত্তর দিবেন, ঘুরিয়ে পেঁচিয়ে দিয়েন না।
সরাসরি এই উত্তর আমি সরাসরি দিতে পারবো না, তার কারণ আবারও বলছি, দলের প্রধান হতে গেলে একটা সম্মেলনের মাধ্যমে হতে হয়, কাউন্সিলর থাকবে। আমাদের এখানে তো এই দলটা তো একজনের কথায় চলে না, ওইভাবে চলে নাই কোনোদিনই। সেই সম্মেলন বা সে কাউন্সিলর ছাড়া কেউ দলের হাল ধরবে এটা আমার বিশ্বাস হয় না, বা যেটা সেটা সেটা
কিন্তু শেখ হাসিনা এরকম কোনো আভাস, শেখ হাসিনা এরকম কোনো আভাস দিয়েছে কিনা?
তবে তবে তো সে তো সে তো সে তো একজন প্রবাবল ক্যান্ডিডেট নাম, সে তো যদি আমরা সব কিছু হিসাব করি বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, বাংলাদেশের চুয়ান্ন বছর রাজনীতির যে দৃশ্য, সেখানে যদিও আমরা পরিবারতন্ত্রকে আমরা সবাই ঘৃণা করি, আবার পরিবারতন্ত্রকে কিন্তু আমরা সবাই সম্মানও করি। যদি আপনি দেখেন যে বিএনপি সাবেক প্রধানমন্ত্রী দেশ দেশে বাইরে গেলেন, দেশে ফিরলেন, তার ছেলের বউরা আসলো, আমাদের দেশের লোক, আমাদের দেশে প্রধান এই সেনা সেনাবাহিনী, এই সরকার তাকে কিভাবে অভ্যর্থনা জানালো, সেই পরিবারতন্ত্রকে কিন্তু তারাও প্রমোট করতেছে। তা সেই হিসাবেও সে তো আসতেই পারে, সে তো হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। এবং যেহেতু সে জাতির জন্য বঙ্গবন্ধুর দৌহিত্র, সে তো এই দলটাকে রিপ্রেজেন্ট করার একটা তার আহ অধিকার থাকতেই পারে।
ওকে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তবে এটা এগিয়ে নিয়ে আমি বলছি, এটা কিন্তু সবার সম্মিলিত সেটা হতে হবে, একটা কাউন্সিলের মাধ্যমে হতে হবে। এটাই আওয়ামী লীগের গঠনতন্ত্র এবং সেই গঠনতন্ত্র বাইরে জননেত্রী শেখ হাসিনা দলীয় প্রধান কোনো কিছু করবেন বলে আমার মনে হয় না।
জি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। জয়ন্ত রায় চৌধুরী, ধরেন শেখ হাসিনা যদি এখন বৈঠক করে থাকেন, সিদ্দিকুর রহমান কনফার্ম করলেন তিনি বৈঠক করেছেন, কোন প্রেক্ষাপটে এই অনুমতিটি দেয়া হলো?
না, অনুমতি এরকম ভাবে দেওয়া হয়নি, মানে উনি তো she is a free person, এটা এ না যে ওনাকে কেউ বলছে। তবে সিকিউরিটি কনসার্নস থাকে, কারণ ওনার উপরে তো ন্যাচারালি অনেকগুলো গ্রুপ চেষ্টা করছে ওনাকে, there have been murder attempts against her আগেও যখন উনি প্রধানমন্ত্রী ছিলেন, সেই জন্য ন্যাচারালি সিকিউরিটি ওনার জন্য প্রচন্ড স্ট্রং সিকিউরিটি দেওয়া রয়েছে। উনি যদি মানে মর্নিং ওয়াকও করেন তাহলেও এত স্ট্রং সিকিউরিটি হয় যে কেউ দেখার কোনো অনুমতি পায় না। তো সেই হিসেবে ন্যাচারালি তাদেরকে ভেট করে যাদেরকে পাঠানো হচ্ছে, যে পাঁচজন পাঁচজন উনি বললেন পাঁচজন করে দেখানো হচ্ছে, তো সেটা ওনার কনসালটেশন প্রসেস। যতক্ষণ না পার্সোনালি দেখা করতে পারছিলেন ততক্ষণ লোকেদের সঙ্গে টেলিফোনের মারফতে উনি কথা বলতেন। She is a free person, এটা এরকম তো নয় যে she is under some kind of a controlled regime, তা তো নয়। It is just that her security is paramount and she is a target for many intelligence agencies. Uh, uh, consequently, India would not like her to be at all in any way, her security to be compromised. সেই জন্য তার জন্য সিকিউরিটি নিরাপত্তা ভীষণভাবে রাখা হয়েছে। এখন সেই দলীয় যে কনফারেন্সগুলো হয়েছে, যে মিটিং হয়েছে, সেখানে কি হয়েছে সেটা আওয়ামী লীগের লোকেরা বেশি ভালো বলতে পারবে। আমাদের কিছু কিছু আইডিয়া আছে যে কারা কারা দেখা করেছে, কিন্তু যতক্ষণ না আমাদের কাছে কোনো ইনফরমেশন আছে নামগুলো নেওয়ার কোনো মানে হয় না।
জি, বুঝতে পেরেছি।
সেই জন্য এবং তাদের সবার সঙ্গে আমার মনে হয় না শেখ হাসিনা যারা যারা দেখা করেছে সবাইকে সব রকম সবাইকে তিনি ট্রাস্ট করে নির্দেশ দিয়েছেন বা দেন, আমার মনে হয় না সেরকম কিছু হয়েছে। যাদেরকে ট্রাস্ট করেছেন তাদেরকে নির্দেশ দিয়েছেন। Obviously the one point agenda which Sheikh Hasina and Awami League would have would be to reinvigorate the party. Party তো একটা বলতে পারেন এক রকমের মরাসের মধ্যে পড়ে গেছিল, কারণ নেতৃত্বহীন ছিল, লোকেদের মধ্যে আবেগ ছিল, কিন্তু তবুও তাদের কাছে রাস্তা ছিল না। কিন্তু এখন মোটামুটি instructions are going towards them. এক। আর দ্বিতীয়ত যেটা প্রবলেমটা যেটা ওনাদের জন্য সুবিধা হয়েছে সেটা হচ্ছে যতদিন ইউনূস সরকার থাকছে, যতদিন এই কেওস থাকছে বাংলাদেশে, যতদিন এই মবক্রেসি থাকছে, ততদিন অটোমেটিক্যালি আওয়ামী লীগ যে তার যে পপুলারিটিটা হারিয়ে ফেলেছিল গত পাঁচই আগস্টের সময় কালীন, সেই পপুলারিটিটা আস্তে আস্তে ফিরে পাচ্ছে। এবং আজকের দিনে আমার মনে হয় আওয়ামী লীগ আর B N P are the two strongest parties in Bangladesh.
জি,
আগে যা ছিল তাই অবস্থায় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট বিএনপি, পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট আওয়ামী লীগের কাছে আমার আমার ধারণা সমর্থন আছে। এটার কিছু কিছু জরিপ কিছু কিছু এজেন্সিরা করেছে, আমেরিকান কিছু পোলস্টাররাও করেছে, আওয়ামী লীগের লোকেরাও করেছে, আমার মনে হয় বাংলাদেশের যারা অন্য পার্টি তারাও করেছে, এবং যতটুকু আমরা জানতে পারছি মোটামুটি এই দুটো পার্টির কাছে সমর্থন রয়েছে। তারপরে আর জামাত আছে, তারপরে আরো অনেক ছোটভাবে এনসিপি আছে।
জি
আমার তো নিজের ধারণা যে জাসদ ইত্যাদি পার্টিদের সমর্থন এনসিপি ইত্যাদির থেকে বেশি আছে।
জি জয়ন্ত দা, আপনার কাছে আমার যেটি জয়ন্ত জয়ন্ত রায় চৌধুরী, আপনার কাছে আরো যে সুনির্দিষ্ট একটা প্রশ্ন আমার আছে, সেটি হচ্ছে আমরা শুনতে পেয়েছি শেখ হাসিনার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য একটি কার্যালয় নিচ্ছেন, এটি কি সত্য নাকি?
তো কনসিকুয়েন্টলি আওয়ামী লীগ, আমি জানি না, এটা নিয়ে আমি কিছু মন্তব্য করতে পারবো না। শেখ হাসিনা দিল্লি শহরে থাকে এইটুকু বলতে পারবো, উনি কোথায় থাকেন সেটাও বলতে পারবো না, উনি কার্যালয় নিয়েছেন কিনা তাও বলতে পারবো না। কার্যালয় নেওয়ার দরকার কি আছে ওনার?
যদি
আমার নিজের ধারণা উনি নিজের গৃহের থেকেই যেখানেই উনি থাকেন সেখান থেকেই কার্যালয় চালাবেন, কারণ দুটি আলাদা আলাদা জায়গা থেকে তিনি কাজ করা তার জন্য নিরাপত্তার জন্য হয়তো খুব সুবিধাজনক নাও হতে পারে। আপনারা মনে রাখবেন যে অন্ততপক্ষে দুটো ইন্টেলিজেন্স এজেন্সি ওনাকে হয়তো টার্গেট করে রেখেছে, অন্ততপক্ষে দুটো, তার বেশিও হতে পারে। কনসিকুয়েন্টলি ওনার নিরাপত্তা ভীষণ ভীষণ জরুরি।
আমাকে যদি এই দুটো বিষয় বলতেন, জি, কোন দুটো কোন দুটো এজেন্সি একটু একটু আরেকটু খোলাসা করে বলেন এবং কি ধরনের টার্গেট?
আবার নাম নেওয়ার দরকার। হ্যাঁ, অবভিয়াসলি টার্গেট মানে শেখ হাসিনার তো লাইফের উপরে অনেকবার
জয়ন্ত দা, আপনার কথা শুনতে পাই না। হ্যাঁ, ডক্টর সিদ্দিক জয়ন্ত রায় চৌধুরী, আপনি স্টিল হয়ে গেছেন এবং আপনার কথা শুনতে পাই না, আপনার ইন্টারনেট ঠিক করতে হবে। আর জয়ন্ত রায় চৌধুরী, আপনি আপনি আবার লগ ইন করুন, তাইলে মনে হয় ভালো হবে। আবার ইন করুন, আপনাকে শুনতে পাই না। নো, আপনাকে শুনতে পাই না। ডক্টর সিদ্দিকুর রহমান, আপনি কি আমাকে একটু ধারণা দিতে পারেন শেখ হাসিনার জীবন কতটা হুমকিতে? এবং জয়ন্ত রায় চৌধুরী বলছিলেন যে অন্তত দুটি এজেন্সি তাকে টার্গেট করে রেখেছে।
আমি জানি না উনি কোন দুটি এজেন্সির কথা বলছেন।
সেই সঙ্গে সেই সঙ্গে সেই সঙ্গে আরেকটা প্রশ্ন আপনাকে একটু করে রাখি, এখানে আমি অনেকক্ষণ দিয়ে রেখেছিলাম।
তা ওনা
আব্দুর রশিদ সহ আরো অনেকে এই প্রশ্নটি আমাকে এখানে করছেন যে শেখ হাসিনাকে কবে তারা তার মুখটা একটু দেখতে চায়, কবে তারা দেখতে পারবে, তার মুখটি দেখলে কর্মীরা আরো চাঙ্গা হবে।
আহ এটাও ওনারও নির্ভর করবে আপা কবে আমাদের সামনে আসবেন। তবে মাঝে দুই এক সময় আমরা দেখেছি তাকে শর্ট টাইমের জন্য। তো এখনো উনি আহ সেটা জানান নাই আমাদের যে কবে উনি, আমরা যেভাবে আপনার সাথে কথা বলছি বা জয়ন্ত দার সাথে কথা বলছি, এই পর্যায়ে কখন আসবেন। অবশ্যই আমার মনে হয় সে দিন আর খুব দূরে নয়। বাংলাদেশের প্রয়োজনে, বাংলাদেশের জনগণের প্রয়োজনে উনি খুবই খুব শীঘ্রই আমাদের সবার সামনে আসবেন। এবং সে নিয়েই, সেটাও একটা বিষয় নিয়েই আহ সিনিয়র নেতা নেতৃবৃন্দের সাথে উনি কথা বলছেন, আমাদের প্রবাসে যারা আছেন আমাদের সাথে উনি যোগাযোগ রাখছেন, নির্দেশনা দিচ্ছেন। তবে আপনি যেটা বলছেন ওনার জীবন তো সবসময়, উনি যখন এখানে ছিলেন গত পনেরো বছর বা সেই একাশি আট সাল থেকে আসার পর একুশ বাইশ বার তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, এটা আপনি জানেন। সর্ব সবচেয়ে বড় হত্যা হয়েছিল আহ দু হাজার চার সালে সেই গ্রেনেড হামলায়, আল্লাহর রহমতে উনি বেঁচে গেছেন। এবং এবারও এবারও পাঁচই আগস্ট যে ঘটনাটি ঘটেছে, আমার তো মনে হয় by the grace of almighty আল্লাহ পাক উনি রক্ষা পেয়েছেন, আমাদের রেহানা আপা রক্ষা পেয়েছেন। নাহলে তো তাদের সবারই টার্গেট ছিল যে পনেরোই আগস্ট তো আমরা সবই শেষ করেছিলাম, দুইজনকে তো তখন আমরা পাই নাই। সেই চেষ্টা তারা ব্যর্থ হয়েছে এবার। এবার সেটা কারণ আমার মনে হয় সেটার একটা কারণও থাকতে পারে। আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে সৃষ্টি করেছেন ফর এ পারপাস। আমার মনে হয় জননেত্রীকেও শেষ আল্লাহ পাক সৃষ্টি করেছেন শত কোটি মানুষের যে দায়িত্বটা উনি সম্পূর্ণ করতে পারেননি, যে দায়িত্বটা উনি সম্পূর্ণ করার ঘোষণা দিয়েছিলেন যে একচল্লিশ সালের মধ্যে এই দেশটাকে উন্নতশীল দেশে পরিণত করবেন।
বুঝতে পেরেছি।